Welcome viewers, আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুগণ, আমার হাজব্যান্ড বলেছিল একটু ছোটো মাছের চচ্চড়ি করতে, তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আমি চুলার পরে দিয়েই শুরু করে দিয়েছি বন্ধুগণ। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এইগুলো দিয়ে তারপর পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো মতো কষলিয়ে নিতে হবে। তো এই চচ্চড়ি করার জন্য এই মশলাটাকে যত কষলিয়ে কষলিয়ে মাখাবেন তত চচ্চড়িটা মজা হবে। এই যে আমার গায়ে যত বল ছিল আমি চটকিয়ে চটকিয়ে পেঁয়াজগুলো একেবারে মোলায়েম করে তুলছি। মানে এইটা এভাবে চটকিয়ে রান্না করলে এত স্বাদের হয়। আপনি যদি আগে তেল দিয়ে চটকাতে যান এই মশলার সাথে কিন্তু ভালো মতো চটকানো যাবে না, পেঁয়াজটা আস্তে আস্তে থেকে যাবে। তাই এই শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে। ও আমি সামান্য একটু ইয়েও দিয়েছিলাম, লাল মরিচের গুঁড়ি, মানে শুকনা মরিচের গুঁড়ি, যাতে তরকারি মানে চচ্চড়িটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর সাথে দিয়েছি এই যে দেখুন সরিষার তেল। সরিষার তেলে বেশি মজা হয়। তো এগুলো আবারও একটু কষলিয়ে কষলিয়ে মাখিয়ে তারপর আমি তো আলু কুচি দিব বন্ধুগণ। আমি তো শুধু পেঁয়াজ কুচির উপর রান্না করব না, এটা তো শুধু পেঁয়াজ মরিচের উপর রান্না করা যায়, কিন্তু আমি আলু কুচি অ্যাড করব। তো এগুলো তো আগে থেকে কেটে দিয়ে রেখেছিলাম, তো পরিমাণ মতো আলু কুচি দিয়ে দিচ্ছি। আলু ছাড়াও রান্না করলে মজা হয়, আবার আমাদের আলু পছন্দ, তাই আমরা আলু দিয়ে রান্না করছি। পেঁয়াজের মতো আলুও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে এগুলো ভালো মতো চটকিয়ে চটকিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তেল মশলা একেবারে মানে কালারফুল হয়েছে বন্ধুগণ। তারপরে আমি যে ছোটো মাছটা রান্না করব এটা আমি দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে বন্ধুগণ, যখন চুলার জালটি অন করে দিয়ে দেখি মোবাইলের দিকে তাকিয়ে যে জানালার আলো দিয়ে সব কিছু সাদা সাদা ফকফকা লাগছে।
তো যাই হোক, যেমনই হয়েছে ভিডিও, আর নতুন করে তো করা সম্ভব নয়, তাই আমি এভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখুন, পরিমাণ মতো এই যে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আরেকটু হালকা করে নেড়ে এরপর চুলার জালটি অন করে দিয়ে ধাওয়া জালে রান্না করেছি। বন্ধুগণ, টমেটো এবং ধনিয়া পাতা কুচি দিলে তো বেশি মজা হতো, কিন্তু আজকে আমি দেইনি, আমি এমনিতেই চচ্চড়ি করেছি। কালারটা কেমন হয়েছে আর কি মাছ দিয়ে রান্না করেছি লাইক কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।